প্রিয় ছাত্রছাত্রীরা, Academic Achievers নতুন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই।
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে স্নাতক স্তরে অর্থাৎ গ্র্যাজুয়েশনে ভর্তির যে প্রক্রিয়া সেটা কেন্দ্রীয়ভাবে হচ্ছে। তো সেই প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদের অনেক রকম জিজ্ঞাসা রয়েছে। তাদের সুবিধার্থে আমাদের টিমের পক্ষ থেকে নতুন চ্যানেল খোলার পরিকল্পনা গ্রহণ করা হয়, আর তারই ফলশ্রুতি হিসাবে এই ভিডিও। আমরা চেষ্টা করব যথাসম্ভব খুব সহজে শিক্ষা বিষয়ক সঠিক তথ্য পরিবেশন করতে। আমরা জানি যে দীর্ঘ 4 মাস পর ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এতদিন আমাদের মধ্যে একটা আবেগ উৎকণ্ঠা কাজ করছিল, তো সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি এবং ভর্তি প্রক্রিয়া পুনরায় চালু হয়ে গেছে। তো চলো সরাসরি চলে আসা যাক মূল বিষয়ে। তো তোমরা জানো যে পশ্চিমবঙ্গের ভর্তি যে প্রক্রিয়ার প্রথম ধাপ, সেই ধাপ শুরু হয়ে গেছে। সেখানে তোমরা ফর্ম ফিল আপ পর্যন্ত করে ফেলেছিলে এবং তারপর কিছু সমস্যার জন্য মেরিট লিস্ট আসতে দেরি হয়েছে একটু। তো এখন মেরিট লিস্ট এসে গেছে এবং সেটা কলেজ ওয়াইজ এবং কোর্স ওয়াইজ সেই লিস্ট দেওয়া হয়েছে। সেখানে দুটো লিস্ট দেওয়া হয়েছে, একটা মেরিট লিস্ট আর একটা হচ্ছে seat allotment list. Seat allotment list 22শে August publish করা হয়েছে। সেখানে যাদের নাম আছে তাদেরকেই প্রথম পর্যায়ে ভর্তির সুযোগ দেওয়া হয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে প্রথম পর্যায়ের ভর্তি শেষ হলে দ্বিতীয় পর্যায়ে আবার মেরিট লিস্ট থেকে বাকিদেরকে সিট অ্যালটমেন্ট করা হবে। তো যাদেরকে সিট অ্যালটমেন্ট করা হয়েছে তারা অনলাইনে fees জমা করে 22, 23, 24, 25শে আগস্ট পর্যন্ত ভর্তি হতে পারবে। এরপর তারা সেই ভর্তির স্লিপ নিয়ে এবং বাকি অন্যান্য যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো নিয়ে যে কলেজে তারা অ্যাডমিশন নিয়েছে সেই কলেজে ফিজিক্যালি উপস্থিত থেকে ভেরিফিকেশন করবে। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, সে ফিজিক্যালি যদি কোনো ক্যান্ডিডেট যেতে না পারে, তাহলে সে তার অথরাইজড একজনকে সেখানে পাঠাবে। সেটা দাদা হতে পারে বা বাবা, মা, কাকা, দাদু, যে কেউ হতে পারে, কিন্তু তাকে একটা অথরাইজেশন লেটার দিতে হবে। তো দেখো, এই যে physical verification, এই ভেরিফিকেশন তোমার চলবে 23 তারিখ, 25, 26, 27শে আগস্ট পর্যন্ত। এই physical verification কাদের কবে, অর্থাৎ যারা 4 বছরের কোর্সে ভর্তি হচ্ছে তাদের কবে, যারা 3 বছরের কোর্সে কবে ভর্তি হচ্ছে তাদের, প্রত্যেকটা কলেজ কেউ এটা ভাগ ভাগ করে দিয়েছে, কেউ কোনো ভাগ করেনি। তো তোমরা যাওয়ার আগে একবার কলেজের ওয়েবসাইটটা চেক করে যাবে, যে কলেজে তোমরা অ্যাডমিশন নিয়েছো সেই কলেজে কোনো নোটিশ এই সংক্রান্ত দিয়েছে কি না।
তারপর দেখো যেসব ডকুমেন্টস লাগবে সেইগুলো। তো প্রথমেই তোমার ডেট অফ বার্থ, তার একটা প্রুফ লাগবে, অরিজিনাল একটা ফটো আইডি প্রুফ, তারপরে তোমার ক্লাস 10-এর মার্কশিট সার্টিফিকেট, ক্লাস 12-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ক্লাস 12-এর মার্কশিট এবং সার্টিফিকেট। যদি কারো সোশ্যাল ক্যাটাগরি থাকে ST, SC, OBC, PWD, EWS যদি থাকে তাহলে সে সেইটা নিয়ে যাবে। তাছাড়া তোমরা অনলাইন যে অ্যাপ্লিকেশন করেছিলে সেই online application form, professional admission certificate, তারপরে তোমার ফিজ জমা করেছো তার অনলাইন যে পেমেন্ট রিসিপ্ট সেটা অনলাইন থেকে ডাউনলোড করে 2 কপি করে নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে যাবে, অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে। আর যদি কেউ স্পোর্টস পার্সন থেকে থাকো, অর্থাৎ স্পোর্টস কোটায় যদি কেউ ভর্তি হও তাহলে তাকে ডিস্ট্রিক্ট লেভেল বা স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলে সেই সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। কোনো কোনো কলেজে ABC বা আপার আইডি চেয়েছে, এটা তোমার ডিজিলকার থেকে করতে হয়, তোমরা ইউটিউব দেখে করে নিতে পারো, বা প্রত্যেকটা যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসের অরিজিনাল তো নিয়ে যাবেই, সেই সঙ্গে সঙ্গে এক কপি করে জেরক্স এবং সেই জেরক্সে তোমরা নিজেরা অ্যাটেস্টেড করবে, অর্থাৎ নিজের সই করে নিয়ে যাবে। মোটামুটি এইগুলোই। আবার কোনো কোনো কলেজে অ্যান্টি র্যাগিং একটা ডিক্লারেশন দিতে বলেছে, তো সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, কলেজের ওয়েবসাইটটা আবার দেখে নিতে হবে। অ্যান্টি র্যাগিং যে ডিক্লারেশন সেটা তুমি পরে দিলেও দিতে পারবে, সেটা কলেজে গিয়ে একটু কথা বলে নেওয়াটাই ভালো হবে। তো সবথেকে ভালো যে তোমরা যে ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপের সময় আপলোড করেছো সেগুলো সবই জেরক্স নিয়ে যাবে, তার অরিজিনালগুলো নিয়ে যাবে। যদি কেউ ব্যাংকে পাসবই দিয়ে থাকো তখন সেটাও নিয়ে যাবে। গিয়ে ঘুরে আসার থেকে সমস্ত ডকুমেন্টস সাথে করে এক কপি করে জেরক্স নিয়ে যাওয়াটাই ভালো। যাদের ভেরিফিকেশন সম্পন্ন হয়ে যাবে নির্দিষ্ট কলেজে, তাদের ক্লাস শুরু হবে তোমার 29শে আগস্ট থেকে। সেটা নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে বা তোমরা মোবাইলের মাধ্যমে তোমরা কবে থেকে ক্লাস কখন সেগুলো জানতে পেরে যাবে। এরপরে যে সিটগুলো ফাঁকা থেকে যাবে সেই সিটের নিরিখে আবার পুনরায় একটা সিট অ্যালটমেন্ট লিস্ট দেওয়া হবে। অর্থাৎ একজন 4টে কলেজ চুজ করেছিল, তুমি 4টেতেই পেয়েছিলে, অথচ একটাতে ভর্তি হয়েছে, তাহলে বাকি যে 3টে কলেজের সিট ফাঁকা থাকলো, এই নিরিখে যে সিটগুলো ফাঁকা থাকবে সেইগুলোতে তোমরা আবার কি করবে, ওই মেরিট লিস্ট থেকে স্টুডেন্টদেরকে সিট অ্যালট করা হবে।
তো সেই যে লিস্টটা, অর্থাৎ প্রথম পর্যায়ে যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন শেষ হওয়ার পর নতুন আবার একটা লিস্ট দেওয়া হবে। সেই লিস্টটা বেরোবে 31শে আগস্ট বিকেল 5টার পর। আপগ্রেডেড রাউন্ডে সিট অ্যালটমেন্ট লিস্টে যাদের নাম আসবে তারা পুনরায় আবার অনলাইনে fees জমা করবে, অর্থাৎ 31শে আগস্ট 1, 2, 3রা সেপ্টেম্বর 2025 পর্যন্ত তারা আবার অনলাইনে অ্যাডমিশন ফি জমা দেবে। তোমরা ভেরিফিকেশনের জন্য নির্দিষ্ট কলেজে যাবে, সেখানে physical verification হবে তোমাদের, অর্থাৎ আগে যেগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো নিয়েই তোমাদেরকে যেতে হবে। তো সেটা ইংরেজি 4, 6, 8, 9 সেপ্টেম্বর 2025 পর্যন্ত হবে। এখনও সিট অ্যালটমেন্ট লিস্টে যাদের নাম আসেনি তারা কেউ দুশ্চিন্তা করবে না, কারণ এরপরে আবার মপ আপ আসবে, অর্থাৎ Phase - 2 আসবে, সেই সেকেন্ড লিস্টে দেখবে তোমাদের নাম চলে এসেছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে সেখান থেকেও কিন্তু লিস্ট পেয়ে যাবে। তোমাদের জন্য পরবর্তীতে আরও অনেক ভিডিও আসছে, ততক্ষণ পর্যন্ত তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।